আমরা একটা গুহা দেখতে আসছি এখানে স্পেনে মালাগা পাশেই 20 কিলোমিটার দূরে। গুহাটার একদম নিচের দিকেই আসছি মনে হয়, আরও নিচে আছে। তো সামনে ভিডিও করা হয়েছে, এখন বাকিটা এখান থেকে করি আবার স্টার্ট। ওই যে গুহা, ও মামা ওদিকটা কেমন অন্ধকার। রাকিব তারপরে সাক ওরা চলে গেছে উপরে অন্য জায়গায়, আমরাও যাব এখন। সুফিয়া তুমিও যাও উপরের দিকে। হ্যাঁ, আর ওইদিকে গুহাগুলো আটকায় দিছে, ওদিকে যাওয়া নিষেধ আমাদের, তাই আমরা আবার উপরের দিকে যাচ্ছি, দেখি সামনে কি আছে। দেখছো কেমন, এসব জায়গায় আগে লোক থাকতো, আদিম যুগের মানুষরা এখানে থাকতো। আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা দেখার গুহা মাটির নিচে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সেই শখ পূরণ করছে। যাক, তো বাকিটা দেখি কি আছে আর সামনে। এসাকের, হ্যাঁ হ্যাঁ চলো, ওরা দেখতেছে ঘুরে ঘুরে। ওই জায়গা থেকে পানি পড়তেছে, ঝর্ণা আছে এই সামনে, ঝর্ণা, চলো তো ঝর্ণায় যাই। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, হয়ে গেছে। বাবারে একটু ভিডিও করতেছি। ওই যে ভিতর থেকে পানি আসতেছে, এটা সাগরের কাছে তো, হ্যাঁ উপর থেকে পানি নিচে নামতেছে ঝর্ণার মতো, এখানে এসে পানি জমা হচ্ছে। কত সুন্দর করে সিস্টেম, আল্লাহর কত সৃষ্টি। আহা, মানুষের আগে এখানে থাকতো। উপর থেকে, বাবা উপর থেকে কিন্তু বোঝা যায় নাই না নিচে যে এরকম গুহা। দেখছো, যাক আল্লাহ আমার শখটা পূরণ করছে, আলহামদুলিল্লাহ। ও কি সৃষ্টি। এই দূরের থেকে সুফিয়া এখান থেকে ভিডিওটা করো, ওই একদম মাথা পর্যন্ত আসতেছে দেখো। ও অনেক সুন্দর। এই যে চারিদিকে পানি আসতেছে। বাবা এই চলো চলো ভাই, আমার এখানে ভয় লাগতেছে। ও মাই গড, পানি এসে পড়ে না যায়। দেখো একদম ওয়াল টল বেয়ে বেয়ে পড়তেছে পানি। ও বের হও। ও মাই গড, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও মাই গড, কোথায় ঢুকলাম? লা ইলাহা ইল্লাল্লাহ। ও সিঁড়িগুলা পুরো ভিজে গেছে পানিতে। লা ইলাহা। এই যে পুরা গুহার অন্ধকার, ভিতরটা অন্ধকার একদম, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে আটকানো। যে উপরে একটা পাথর ঝুলে আছে, পুরা পাথরটা ঝুলানো একটা পাথর, একটা টাইল অর্ধেক। হ্যাঁ অনেক সুন্দর। এই দিকটা আমরা, এদিকটাও অনেক সুন্দর আছে। আমরা আরেকটা সাইডে আসছি, এই সাইডটাও সুন্দর। পানি পার হয়ে আসছি। আমরা কোন দিক থেকে বের হবো? ও মা, এখানে তো সিঁড়ি নাই। আয় হায়, অত নিচে যাবো কিভাবে?
সুফিয়া, আমাকে একটু হাত ধরবা? দাঁড়াও এক মিনিট, আমি একটু পাউজে দিয়ে আসতেছি। ও, ওরা কেমনে চলে গেল এখান থেকে? ও বাবা, তো অনেক পা সরে যাচ্ছে। আস্তে আস্তে। ওই যে এখান থেকে আবার পানি পড়তেছে, ওই নিচের দিকে যাচ্ছে পানিটা। পানিটা দেখা যাচ্ছে না? দেখি, এই যে এখান থেকে পানি উপর থেকে নিচের দিকে চলে আসতেছে, ওইখান থেকে আবার ওদিক ব্যাক করে, ও ওদিক থেকে পানি দিয়ে ব্যাক করে চলে আসতেছে। আমরা এখন আরো নিচের দিকে যাব। এই তোমরা আমারে রেখে চলে যাও না। উপরের ওই ফোঁটা ফোঁটা পানি পড়ে জমে জমে এখানে এগুলো পাথরগুলো এরকম ঝুলে আছে। এগুলো সব কি বলে এগুলারে আমি আসলে বুঝাইতে পারতেছি না। উপরেও অনেক সুন্দর। এই যে উপর থেকেও পানি পড়তেছে বৃষ্টির মতো, ওয়াল চুপসে চুপসে সমস্ত জায়গা পানি পড়তেছে। হ্যাঁ, আচ্ছা রাকিব, এগুলারে কি বলে? এই যে ক্রিস্টালের মতো জমে জমে গেছে, এটার একটা নাম আছে কিন্তু, জানো?
না, ও উপর থেকে পানি পড়তেছে।
নামটা কি? হ্যাঁ, সেটাই তো বললাম যে উপরে বৃষ্টির মতো টপটপায়, মানে চুপায় চুপায় পানি পড়তেছে, এটা হয়েছে। দাঁড়াও, একটা নাম আছে, আমি আবার উঠতেছি একটু করে করে উপরের দিকে। সুন্দর। যে ভিতরে ও যে বাবারে পানি, উমা, ওয়ালগুলা পুরা ভিজা, এখানের ওয়ালগুলা পুরা ভিজা। ও খুবই সুন্দর, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ।
ও, অনেক সুন্দর।
দেখে ভালোই লাগছে।
এখানে যে ছবি উঠাও, রিফ্লেক্ট করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে, ও তাই, এই দেখো পাথরটা
পাথর পাথর কিন্তু ব্লিচ হইতেছে না,
সুন্দর তো, জায়গাটা খুবই সুন্দর তো। এটা আমরা আরেক জায়গায় এসে পড়ছি। হ্যাঁ, এটা সাদা, পাথরগুলো খুব সাদা একদম, এবং খুব স্মুথ।
ব্লিচ হয় না, ব্লিচ হলে হয়ে যাবে।
হ্যাঁ, খুবই সুন্দর তো,
হ্যাঁ,
খুবই সুন্দর। আমি ওইখানে একটা ছবি তুলবো, দাঁড়াও দিয়ে পাপা, আমাকে একটু এখানে ভিডিও করে দাও। আমরা এখন আবার ব্যাক করতেছি উপরের দিকে চলে যাওয়ার জন্য। তোমাদের দেখা প্রায় শেষ, বেশি বাচ্চা কাচ্চা, ও আরও নিচে যাব না, বাচ্চা কাচ্চা নিয়ে আসছি এখন, আমার আর ই নাই, ভয় লাগতেছে যতটুকু ঢুকছি।
না, আরো নিচে আছে।
না না, বাচ্চা নিয়ে আসছি না সাথে এত, হ্যাঁ সেটাই, মানুষের একটা ই আছে না, তারপরে আফসোস করবো কি দরকার, যতটুকু দেখছি আল্লাহ আলহামদুলিল্লাহ, আর নিচে যাব না। ও ওই দিক থেকে লম্বা রাস্তা না? এই দিয়া পাপা, তোমরা যেতে পারো, তোমরা তো বাচ্চা দুটো নিয়ে যাওয়া ঠিক হবে? ও অনেক বড় রাস্তা ভিতরে, ওদিক থেকে কি সাগর দেখা যাবে নাকি?
হ্যাঁ, ওই যে ম্যাপে ছিল সাগর দেখা যায়। হ্যাঁ, এই যে আমরা আরেকটা জায়গায় চলে আসছি।
কোন জায়গায়?
এই যে আমরা অন্য সাইডে ছিলাম, এখন আমরা একদম অপোজিট সাইডে আসছি।
এখানে দেখেন
হ্যাঁ, এই সাইডটাও সুন্দর। হ্যাঁ, এই সাইডটাও মাশাআল্লাহ।
আমি ভয় পাই।
এটা কি
ও দিয়া পাপা, এখানে ছবি তুলতে হবে
আন্টি? চমৎকার জিনিস, এটা ভিডিও করেন। এই যে এটা সম্ভবত এখানে কেউ
অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছি। এইটা পা, এই যে পাড়ার ওই যে আগের মানুষের পাথরের হাতের ছাপ আছে এখানে, পায়ের ছাপ।
আগের মানুষের না অন্য কেউ দিছে কে জানে, কিন্তু
হ্যাঁ,
এগুলো অনেক পরে করা, অনেক পরে করা।
অনেক পুরানো এগুলো, ওই যে। হ্যাঁ,
এগুলো যে দেখছো নিচে পড়ছে,
হ্যাঁ
আচ্ছা, হইতে পারে।
এগুলো অনেক পরে করা, চালাকি করে সাপ দিয়ে বানানো টপ স্ট্যান্ড,
এই যে টপ স্টাইন আছে এখানে, পানি ড্রপ, আচ্ছা ড্রপ স্টাইন মনে হয় বলে, স্টোন, যেটা আর কি পানি পড়ে পড়ে জমা হয়, ক্রিস্টাল, আচ্ছা না ক্রিস্টাল না কি যেন বলে।
ড্রপ স্ট্যান্ড বা জমা হয় আস্তে আস্তে। এই যে এই যে এই যে এই যে দেখছো, এই যে এগুলো টপ স্ট্যান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা তো বুঝছি, কিন্তু আমি বুঝাইতে পারতেছি না, সেটাই বলতেছি।
কতগুলো পায়রা আছে যা পুরো নিচে পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ও মা, না আমরাও তো যুগে যাবো, দেখো নিচে একটা ইয়া।
হ্যাঁ, ছোট্ট একটা গলির মতো আছে, কিন্তু ইয়ে করা যাবে না, লিফট করা যাবে না।
ও মা, এখানে যাওয়াটা ঠিক হবে? ও লোক আছে, ওদের ধরো তাহলে তুমি ঠিক করে।
আসেন আন্টি, ভয় পাচ্ছেন কেন? আসেন, ওরা যাইতে পারবে, ভয় পাবেন না আপনি।
না, আমার খুবই ভয় লাগতেছে, কিন্তু আবার একটু এনজয়ও করতেছি। এই ভয়টাকে পাশে রেখে যাইতেছি, আর কি করব, ভয়টায় রেখে দিচ্ছি কিন্তু।
এটাই আমিও ভয় পাচ্ছি অনেক। আন্টি আর আমি দুজনাই ভয় পাচ্ছি, কিন্তু
হ্যাঁ সুফিয়া, আমার জন্য ওয়েট করো একটু। হ্যাঁ,
আর ভয় পাচ্ছি না মা।
আঙ্কেল চলে গেছে তোমার অনেক আগ পরে। অনেক চিপা রাস্তাটা, অনেক চিকন, এত চিকন রাস্তা যে একজনে গেলে আরেকজনের হয় না, ওই জন্য আমরা এখানে। ও দেখছো কত সুন্দর, এরকম গুহা পৃথিবীতে মাত্র 3টা আছে। আমরা এই একটা দেখতেছি, আর দুইটা কোন দেশে জানাবো না পরে দেখা। আমি একটা স্পেন, স্পেন মালাগাতে এটা। হ্যাঁ, আরো নিচে নামতেছে। ও মা, রাকিব আর তোমার আঙ্কেলের এত সাহস, আমার এগুলো ভালো লাগে না।
অনেক আমাকে যেতে মন চাচ্ছে না আর।
ও আমারও না জানো। আচ্ছা তবুও আসি, আল্লাহ ভয় লাগতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, কি আর করবো, যাই। অনেক মানুষ আছে, টুরিস্ট আছে অনেক, টুরিস্টের জন্যই ওরা নামতে সাহস পাইতেছে, আর কি আর করা। না গেলে আবার বকা দিবে না, টিকিট কেটে ঢুকাইছে।
না, পাথর নিতে হবে না।
এই যে গোল গোল যে গুহা দেখা যাইতেছে, এটা ওই যে ওইটা হচ্ছে একটা রুম, ওদের ওদিকে যাওয়ার মধ্যে থাকার রুম।
পানি পড়ে পাথরের কাজ হচ্ছে, পানি পড়ছে না।
ওইখানে ভিতরে ভিতরে আটকায় রাখছে যাইতে যাতে না হয়। যেসব ডেঞ্জার জায়গা ওইগুলো আটকায় দিছে, হ্যাঁ, কারণ ব্যাক করা যাবে না আর হয়তো। এই যে এই পাথরটাতেও পানি পড়তেছে। ও মাই গড, কোথায় ঢুকলাম। যাক, আল্লাহ ভরসা।
যাও।
এদিকেও একটা রাস্তা আছে, কিন্তু আমরা ওদিকের থেকে যাব না, এটা আমরা এই লেফট সাইড থেকে যাই, যেহেতু আর নিচে যাওয়ার আমার ইচ্ছা নাই।
এগুলো কিন্তু বানানো কিন্তু আমরা বানাইছি দুই ভাবে।
যাক ওরা, সোফিয়া ওরা গেলে যাক, আমরা নাই। আমরা ব্যাক করবো কি এই ওয়েতে নাকি?
হ্যাঁ, এই কথা যাচ্ছে।
ও তা থাক,
হ্যাঁ
আরও নিচে যাওয়া যাবে।
হ্যাঁ, যাওয়া যাবে।
ও এখানে যে টুপটুপ করে পানি পড়ে পড়ে এখানে পানি জমা হচ্ছে,
ইচ্ছা করে দেখেন বানায় রাখছে।
ওই উপর থেকে পড়তেছে পানি চুপসে চুপসে, ওই অনেক দূরে, ওই যে এখান থেকে একটু কাছে টেনে নি। ওই যে রাকিবরা অনেক দূরে ওরা যাচ্ছে, আমি আর যাইতে চাই না।
না না, এই আসো আমরা চলে যাই।
ও একটু ঘুরে আসে, বাচ্চা দুটো দিয়ে যাও তোমাকে ঘুরতে গেলে। এখনো কত দূর হইতে পারে? এখনো কত দূর হইতে পারে ওদিক? ও এটাও তো কথা। উফ, কত দূরে আসছি বাবা। এখানে আসলে হ্যান্ডেল দেওয়া উচিত ছিল মানুষ নামার, পিছলা পাপ পিছলা যেতে পারে কত।
না, আগে তো হ্যান্ডেল ছিল না, দিব কেন?
না ছিল না, কিন্তু মানুষদের এই ট্যুরিস্টদের জন্য করবে সেটা বলছি।
মানে হ্যান্ডেল দিছে কোথায় বাজার।
হ্যাঁ ওইটাই তো বলছি, ধরে একটু নামতে পারে। বয়স্ক মানুষরাও তো আছে এখানে দেখতেছি।
হ্যাঁ, এই কত কি
ও বাবারে, অন্ধকার, কই যাইতেছি? আল্লাহ বাঁচাও, কাদের কথায় আজকে নামলাম বাসার থেকে। হ্যাঁ তালে তালে বইলা ফেলাইছি দেখতে যাব। এখন তো দেখতেছি তালে তালে বইলা তো
হ্যাঁ,
কই তোমাদের কথা তালে তালে রাজি হয়ে গেছি, এখন তো দেখতেছি জানের। ও আমরা একদম শেষ মাথায় চলে আসছি আলহামদুলিল্লাহ।
এটা অনেক, এরপরে অনেক নিচে,
এটা এন্ডে না লাস্ট? ও এরপরেও নিচে আছে আর না।
অনেক গভীর আর কি।
কত গভীর কে জানে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও এখানে অনেক নিচে আরো রাস্তা আছে, আটকায় দিছে ওরা এখান থেকে। যাক ভালোই করছে
এই রাদিফ রাদিফ
এখান থেকে।
হুম, আসুন।
চলো
অন্ধকারে কিছু দেখতেছে না ও, দেখে না আর কি,
এইবার আমার মাথাটা দেখছো আর একটু নিচে তোরও। হ্যাঁ
হয় না
ও তাহলে তো ভিডিও তো শেষ মনে হয়
ওই হয়েছে তো।
কিছু দেখে না।
নাকি? হ্যাঁ, শেষ প্রান্তে তো চলে আসেন, আপনাদের ভিডিও তো শেষ নাকি?
হ্যাঁ
তাহলে আর কি, তাহলে এখানে ছবি তুলে আপনাদের
বাইরে আস্তে আস্তে।
আমি আর এখন ভিডিও করতে চাচ্ছি না, এখন আপাতত শেষ করে দিই।
হ্যাঁ শেষ।
হ্যাঁ সামনে আমরা ওকে ধরো, আমরা একটা গ্রুপ ছবি তুলে এখন শেষ করছি না।
ওকে, তাহলে
হ্যাঁ
হ্যাঁ মনস্টার আছে এখানে।
এটা কিন্তু ব্রিজ দিয়ে করতে হবে, যদি তাছাড়া কিচ্ছু দেখবো না।
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে জগতে।
ওরে আল্লাহ, নিচের দিকে তাকালে তো আমার মাথা ঘুরতেছে আন্টি।